হ্যালো গাইস, আপনাদের মাঝে আবারও চলে আইছি আমাদের বাসায়। দেখেন কুত্তি কীরকম ভাবে মাছ খায়। ফ্রিজ থেকে আমার একটা ইলিশ মাছ বাই করে দিয়েছি খাওয়ানোর লেগে। আমরা পশু পাখিকে খুব ভালোবাসি। দেখেন কি স্টাইলে খাচ্ছে। খাও খাও কাল্লু খাও না, মনে হয় কাল্লু আর লালু। দেখছেন কি রকম খাচ্ছে, কত সুন্দর করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের বাসায় করতে থাকলে পরে এইরকমভাবে সেবা যত্ন করবেন, কারণ এরা পশু পাখি, খাওয়ালে আল্লাহ পাক খুশি হয়, বুঝছেন ভাইয়া? সুন্দরভাবে খাওয়াবেন আর পশু পাখির যত্ন করবেন। এই দেখেন ইলিশ মাছ আমান ফ্রিজ থেকে বাই করে দিয়েছি খাওয়ানোর লেগে। আমরা কুত্তিকে খুব ভালোবাসি, আমাদের কুত্তিগুনি খুব ভালো। দেখছেন? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পর্যন্ত আমাদের ভিডিও। দেখতে দেখতেই তো পারতেছেন কত রকম সুন্দরভাবে খাচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।